এখানে লাড্ডু টুপ বানানো হচ্ছে, সাথে ছাতু, ডিম, আর কি দেওয়া আছে ভাইজান?
ঘি আছে, মধু আছে, হাঁড়িয়া আছে, নারিকেলের তেল আছে, ডিম আছে, ছাতু দেওয়া আছে, পাউডার দেওয়া আছে সাদা।
আচ্ছা, তো এখানে মূলত লাড্ডু টুপ ব্যবহার করা হয়, পাশাপাশি দুই কাটাও খেলা হয়, ডিম রুটি, আবার কেউসা দিয়েও মাছ ধরা হয়। আপনারা চাইলে কেউসাও ব্যবহার করতে পারেন। নারকেল তেল দিয়ে দিবে। আচ্ছা, তেলটা কিসের জন্য দেওয়া হয় মূলত?
তেল মাছে খাইতে একটু পছন্দ করে আর টাইট হয় ভালো।
ও আচ্ছা, একটু শক্ত হয়। হ্যাঁ,
হুম, এটা হচ্ছে ঘি।
ঘি দিবেন এখানে।
হুম
এখানে ঘি নিয়ে, ঘিটা ঘিটা কিসের জন্য? মাছের জন্যই।
হুম ঘিও খাইতে মানুষ মাছ পছন্দ করে, ঘ্রাণ আছে।
কি কোনো একটা গ্রান আছে মনে হয় না?
এটা হচ্ছে লেপিং,
লেপি,
লেপিং মিষ্টি চার,
লেপিং। ও আচ্ছা,
মিষ্টি।
এটারও একটা গ্রান আছে।
হুম,
তো এটার গ্রানে মাছগুলো মূলত কাছে আসবে, কাতল মাছ, রুই মাছ। এটা কি?
পনির কষা।
এর ভিতরে কিচ্ছু পাইবেন নাকি? শেষ লাড্ডু বানানো,
ওকে।
ব্যাস। সুন্দরভাবে দেখলেন দুইটা লাড্ডু এখানে বানিয়ে নিল।